সোহাগ নিজেও একজন চাঁদাবাজ ছিল এবং তার জীবনও গেল একজন চাঁদাবাজের হাতে।
BNP ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে।
সেই BNP দেশকে কি দেবে?
চাঁদাবাজি কে করবে সেইটা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে।
এটি সোহাগের শেষ ভিডিও, যেখানে সোহাগ বলেছিল তার আরো বেঁচে থাকার ইচ্ছে রয়েছে।
একদিন হয়তো আমি থাকবো না করে, কিন্তু অনেকদিন বেঁচে থাকার খুব ইচ্ছা আমার।
তবে সোহাগকে বেশি দিন তারা বাঁচতে দেয় নাই।
BNP র এত শক্তি কিভাবে এবং কোথা থেকে এলো, বর্বরতার সহকারে কিভাবে একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে।
সোহাগ একজন যুব দলের কর্মী ছিল, যাদের হাতে প্রাণ গিয়েছে তারাও যুব দলের কর্মী ছিল।
আপনারা জানেন যে বাংলাদেশে রাজনীতি যারা করে, এই ফকিন্নির বাচ্চাদের ডিশের ব্যবসা, ময়লার ব্যবসা, এই ফাংরি টাংরি দোকানপাট, তারপরে ফুটপাতের, এগুলো কার পক্ষে থাকবে, কে কোন এলাকার নিয়ন্ত্রণে থাকবে, এটা নিয়ে ফকিন্নির বাচ্চাদের যুদ্ধ হয়, কামড়া কামড়ি হয়। এই কুকুরের ছানাদের যে কামড়া কামড়ি, সেই কামড়া কামড়ির একটা ফসল হচ্ছে এটা। এই জায়গায় দোকান দেওয়া নিয়ে এই দুই গ্রুপের মধ্যে যে আমার এলাকায় এটা, এই এলাকায় তুই এই ভাঙড়ি নিয়ে নিতে পারবি না, তুই এলাকায় করতে পারবি না, তুই অন্য এলাকায় যা, সেটা নিয়ে গ্যাঞ্জামের সূত্র ধরেই এই মারামারি হয়েছে।
হ্যাঁ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন সোহাগ একজন ভাঙাড়ি ব্যবসায়ী ছিল। সোহাগের কাছে অনেকদিন আগ থেকে বলছিল তুমি আমাকে এত টাকা চাঁদা দাও, চাঁদা দিতে দ্বিমত প্রকাশ করে সোহাগ, আর এটা নিয়ে লেগে যায় তাদের মধ্যে দ্বন্দ্ব।
এবং এই দ্বন্দ্ব চলছে আজকে কয়েক মাস ধরে। এটা গত 2 দিন আগের ঘটনা, কিন্তু হুট করে চাঁদা আনতে গিয়েছে আর দেয় নাই, বাইরে এনে তারপরে পেটালো, এরকম না বিষয়টা।
তবে সাংবাদিক ইলিয়াস এবং Pinaki Bhattacharya এর ভিডিওর মধ্যে স্পষ্ট এটা ভেসে আসে এখানে ডিজিএফআই বা ইন্ডিয়ার কোনো চক্রান্ত রয়েছে।
ভিডিওটা করলো কে, ভিডিওটা ছড়ালো কে, গণমাধ্যমকে খবরটা কে দিল যে মিটফোর্ডে চাঁদা আনতে গিয়ে চাঁদাবাজি, চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো, এই নিউজ কে দিল? এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা গিয়েছিল, এই দুইটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেন। আমি গ্যারান্টি দিলাম দুইটাতে ওয়াকার হবে প্রথম আসামি, কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত।
শুধুমাত্র BNP কে লাঞ্ছিত বঞ্চিত করার জন্যই সোহাগকে দাবার গুটি বানানো হয়, রাজনীতির ঢাল হিসাবে ব্যবহার করা হয়েছে সোহাগকে।
ওয়াকার আর তার পাশ পোষা ডিজিএফআই এর প্ল্যান। আপনারা কি ডিজিএফআই এর গ্র্যান্ড ডিজাইনটা বুঝতে পারতেছেন? যেন ক্যামেরাম্যান জানতো এই ঘটনা ঘটবেই তার সামনে, নিখুঁত অ্যাঙ্গেল থেকে ভিডিও।
ভাই, সোহাগ রাজনীতির দাবার গুটির চাল হয়ে তার জীবন দিয়েছে, অন্যদিকে তার পরিবার পথে বসে পড়েছে। প্রতিদিন সোহাগের সন্তানরা তাকে বাবা বলে ডাকতো এবং সোহাগ সেই ডাকে সাড়া দিত। আজকে বাবা বলে ডাকতে ডাকতে কান্না একরকম তার সন্তানরা ভেসে যাওয়ার পরেও বাবা যেন আর সাড়া দিতে পারে না। সন্তান হারিয়েছে বাবাকে, পরিবার হারিয়েছে তার সন্তানকে, BNP হারিয়েছে তার সম্মান।
BNP র নেতাকর্মীদের এখন কি করণীয়? এনসিপি আর জামাত শিবিরের পিছে লাগা বন্ধ করে, প্রফেসর ইউনূসের সরকারের পিছে লাগা বন্ধ করে।
আজকে সাধারণ জনগণ BNP র বিপক্ষে ফেসবুকের মধ্যে পোস্ট করছে সেরকম ভাবে, রাস্তার মধ্যে নেমেছে বিক্ষোভ মিছিল নিয়ে, যেন BNP কে উচ্ছেদ করতে চাচ্ছে তারা। আসলে এটার পিছনে কিসের চক্রান্ত রয়েছে?
আমাদের শত্রু কিন্তু একটাই, ভারত সমর্থিত হাসিনার ফ্যাসিবাদ।
সাধারণ জনগণের সবারই একটি প্রশ্ন, যেখানে এরকম একটি ঘটনা ঘটানো হয়েছে, মানে মিটফোর্ড হাসপাতালের খুবই সন্নিকটে রয়েছিল Answer camp. এই ঘটনাটি ঘটেছে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে। সেই 1 ঘন্টার সময়ের মধ্যে আনসার ক্যাম্প থেকে কেন কোনো আনসার আসেনি?
আনসারে যদি থাকে, নিরাপত্তা লোক থাকে, আর আমি যদি নিরাপদ না থাকি, তাইলে আমার এরকম ভাবে ইউনিফর্মধারী লোকের দরকার কি?
বা মিটফোর্ড হসপিটালের মধ্যেও কিন্তু আনসার সদস্যরা বরাবরই পাহারা দিয়ে যেত। হসপিটালের সামনে একজন মানুষকে নির্মমভাবে দুনিয়া থেকে সরানো হচ্ছে, তারপরেও কেন কোনো আনসার সদস্য আসে? সেই প্রশ্ন শুধু জনগণেরই নয়, বাংলাদেশ সেনাবাহিনীরও।
এখানে পেশাগত লোক যারা ছিলেন আনসার বাহিনী, আপনাদের কেন ব্যর্থতা আসছে সেই জন্য তাদেরকে আমরা বিচারের সম্মুখীন করেছি এবং সেই বিচার অলরেডি তারা শুরু হয়েছে।
এছাড়াও শিক্ষার্থীদের একটি প্রশ্ন, bnp এত সাহস কোথা থেকে পেল?
bnp র এত শক্তি কিভাবে এবং কোথা থেকে এলো?
হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের একটি দল নিজেদেরকে দেশের মালিক বনে গিয়েছে।
হ্যাঁ, এরকম হাজারো মন্তব্য নিষ্ক্রিয় করতে চাচ্ছে bnp র গন্তব্য। bnp র সচিব mirza fakhrul ইসলামের ভাইয়ের গাড়ির উপরও হামলা চালানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে তার গাড়ি।
মহাসচিবের ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে এটাও বলতে পারি। ভাইয়ার উপরও হামলা হয়েছে, পিছন থেকে চেয়ার মেরেছে, মার খেয়েছে, আমিও খেয়েছি মার।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সোহাগে দুনিয়া থেকে চলে যাওয়ার পূর্ব মুহূর্তে যেই ভিডিওটি ছড়িয়ে গিয়েছে, যেই ভিডিওটি আপনাদের হৃদয়ের মধ্যে আঘাত করেছে, সেই ভিডিওটি নিখুঁতভাবে একজন ক্যামেরাম্যান ক্যামেরা করছিল, যেন দেখলেই মনে হচ্ছিল সেই ক্যামেরাম্যান আগে থেকেই জানতো কিভাবে দুনিয়া থেকে সোহাগকে সরিয়ে দেওয়া হবে।
আমি তো দোকানেই ছিলাম না,
দেখাও যায় নাই ভাই, আমি বুঝলাম না।
ওখানে ছিলাম না ওই দিন, বৃষ্টির কারণে আসিনি।
যেখানে সোহাগ ব্যবসা করতো সেই এলাকার মানুষজন মুখ খুলতেই নারাজ, তারা নাকি কেউ জানেই না কিভাবে সোহাগকে সরানো হয়েছে, সবাই ভয়ে মুখ বন্ধ করে আছে।
এখন আজকাল আমাদের সমাজে দেখা যায় চোখের সামনে একটা মানুষ খুন হয়ে যাচ্ছে, সবাই যার যার মতো চলে যাচ্ছে, কেউ ওদিকে তাকাচ্ছেও না।
সেখানে ক্যামেরাম্যান এত সাহস কোথা থেকে পেল? যেহেতু সোহাগের নিথর দেহটা বাজারের মধ্যে নিয়ে তারপর তারা আনন্দ উল্লাস করেছে, শুধুমাত্র তাদের প্রভাব বিস্তার করার জন্য সেইখানে তাদের নিজেদের লোকই সেই ভিডিওটা করে আপলোড করেছিল, কারণ মানুষ যেন তাদেরকে ভয় পায়, পরবর্তীতে চাঁদা দিতে যেন দ্বিমত প্রকাশ না করে।
চাঁদাবাজি কে করবে সেইটা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ, Elias Hossain ভাই যে কথাটা বলেছে এটাই আসলে সত্য। এই ঘটনাটি ঘটেছে শুধুমাত্রই চাঁদা নিয়ে, তাও আবার নিজেদের মধ্যে।
bnp খুব কষ্ট পায় যে চাঁদাবাজ চাঁদাবাজ বললে আবার তারা খুব কষ্ট পায়।
আপনারা সবাই জানেন প্রত্যেকটা দুর্ঘটনার পিছনে লুকিয়ে থাকে ছোট্ট একটি ঘটনা, আর সেই ঘটনা ঘটাচ্ছে কারা? আবার বলছি, bnp হারিয়েছে তার সম্মান, সন্তান হারিয়েছে তার বাবাকে, পরিবার হারিয়েছে তার সন্তানকে। রাজনীতি আবারও তার আগের জায়গায় ফিরে আসতে পারল, সোহাগ আর কোনোদিন দুনিয়ায় ফিরে আসতে পারবে না। তাই পরবর্তীতে এরকম ভয়ঙ্কর রাজনীতির চাল যেন আপনার জীবন না হয়, সেদিকে সবসময় সক্রিয় থাকবেন।
bnp আমাদের শত্রু না, bnp আমাদের বন্ধু, সহযোদ্ধা।
যে যত বড় অপরাধী হোক না কেন, সে অপরাধীর জন্য বাংলাদেশে আইন রয়েছে। আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারণে আমরা সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল। দেখতে চাই এটার পিছনে লুকিয়ে আছে অন্য কোন ঘটনা। খুব দ্রুতই আপনারা আরো কোনো সত্য জানতে পারবেন।
যে tareq rahman এর বীরের বেশে দেশে ফেরার কথা ছিল, সেই tareq rahman কে এই জায়গায় নামায় আনার দায় এই লোকগুলা।